বাংলাদেশে একাত্তর পরবর্তী আমাদের অনেকগুলো চলচ্চিত্র হয়েছে, সেই চলচ্চিত্রগুলোতে ইসলামকে সবসময় আদারিং করা হয়েছে। দাড়ি, টুপি এবং ইসলামের যে সিম্বলগুলো আছে সেগুলোকে সবসময় কর্নার করা হয়েছে এবং এগুলোকে সবসময় একটা ভিন্ন ক্যারেক্টারে দেখানো হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী আমরা যে মুক্তি আশা করেছিলাম, আমাদের রাজনৈতিক মুক্তি, অর্থনৈতিক মুক্তি, সাংস্কৃতিক মুক্তি, সেই মুক্তিটা আমরা পাইনি। বিশেষ করে আমাদের এই জাতির উপরে এখানে বাঙালি সংস্কৃতি, বাঙালি জাতীয়তাবাদ বলে কলকাতার যে ব্রাহ্মণ্যবাদী যে সংস্কৃতি, সেটা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। এবং গত ষোলো বছরে বাংলাদেশে যে হাসিনা হাসিনা হয়েছে, সেটা হতে পেরেছে তার কালচারাল ফেসিজমের মাধ্যমে। এখানে যে কালচার, বাংলাদেশের যে কালচার, সেই কালচারের সাথে ইসলামকে একটা সাংঘর্ষিক পজিশনে নিয়ে আসা হয়েছে। বাংলাদেশে একাত্তর পরবর্তী আমাদের অনেকগুলো চলচ্চিত্র হয়েছে, সেই চলচ্চিত্রগুলোতে ইসলামকে সবসময় আদারিং করা হয়েছে। দাড়ি, টুপি এবং ইসলামের যে সিম্বলগুলো আছে সেগুলোকে সবসময় কর্নার করা হয়েছে এবং এগুলোকে সবসময় একটা ভিন্ন ক্যারেক্টারে দেখানো হয়েছে। এবং গত ষোলো বছরে হাসিনা যে বাংলাদেশে টিকে ছিল, সেটার মূল কারণ ছিল কালচারাল ফেসিজম। তাকে এই সমাজে টিকে রাখা, এই রাষ্ট্রের মধ্যে টিকে রাখা, সেটার পেছনে যারা কাজ করেছে সেটা হচ্ছে কালচারাল ফেসিজম, সেটা ছিল মুজিববাদ। তো এই জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমরা রাজনৈতিকভাবে আজাদি পেলেও হাসিনার যে কালচারাল এস্টাবলিশমেন্ট, সেই এস্টাবলিশমেন্টটা এখন পর্যন্ত আমরা পরিপূর্ণভাবে ভাঙতে পারিনি। সেই এস্টাবলিশমেন্ট ভাঙার জন্য আমাদের আরেকটি সাংস্কৃতিক বিপ্লব দরকার। সেই সাংস্কৃতিক বিপ্লবের জন্য জুলাই বিপ্লব পরবর্তী গত এক বছর ধরে আমরা লড়াই করছি এবং আমাদের সাইমুমের যারা সহযোদ্ধারা আছে এবং বাংলাদেশে আমাদের যতগুলো শিল্পী গোষ্ঠী আছে, কালচারাল অঙ্গনে যারা কাজ করছে, তারা তাদের সবটুকু দিয়ে তারা চেষ্টা করছে। এবং তারই অংশ হিসাবে জুলাই বিপ্লবের এক বছর পূর্তি উপলক্ষে আমরা চার দিন ব্যাপী জুলাই জাগরণ ও কালচারাল ফেস্ট আয়োজন করেছি। আমরা আশা করব বাংলাদেশের সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, সামাজিক সংগঠন এবং অন্তর্বর্তীকালীন সরকারের আমরা সবাই মিলে জুলাইয়ের যে চেতনা, শহীদদের যে আকাঙ্ক্ষা, সেটা নিয়ে আমরা কালচারালি পুরো জাতির কাছে আমাদের বয়ানগুলো হাজির করব। আমরা যদি জুলাইকে কালচারালি ডমিনেন্ট করতে না পারি, প্রাসঙ্গিক করতে না পারি, তাহলে সেই মুজিববাদের যে কালো ছোঁয়া, সেটা তারা বিভিন্নভাবে এই সমাজের মধ্যে তারা আবার মানুষদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। তো সেই জায়গা থেকে সাইমুমের যে অসাধারণ উদ্যোগ, সেই উদ্যোগকে আমরা স্বাগত জানাচ্ছি। এবং এর পাশাপাশি আমাদের প্রত্যেককে আমি অনুরোধ করব, আমরা জুলাইয়ের নিয়ে চলচ্চিত্র নির্মাণ করা, জুলাই নিয়ে নাটক তৈরি করা, জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে ডকুমেন্টারি তৈরি করা, শহীদদের পরিবারের স্মৃতিগুলো লেখা এবং জুলাইকে একাডেমিক্যালি পুরো জাতির কাছে, পুরো বিশ্বের বুকে হাজির করার জন্য প্রতিনিয়ত কাজ করা, সে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।